Hey guys, welcome back to my channel. আজকে বিকালবেলা আবার একবার জিমে যাব। সকালবেলা একবার জিমে গিয়েছিলাম, বলেছিলাম আগের ভিডিওতে, তোমার শর্ট ভিডিওতে বলেছিলাম, কিন্তু ওই সরকারি কাকুটা মাথা খারাপ করে দিয়েছে। নিজে অত রোগা প্যাংলা, আমাকে বলছে যে আমি এই করতাম, স্বামী এই করতাম, আমার ছেলে এই করে, বলছে তোমার নাকি আরেকটু ভলিউম, মানে আজকে শরীরটা খারাপ বলে একটু রোগা রোগা হালকা লেগেছে, মানে মাসাল মাস কমে যায় যেমন জ্বর আসলে আমার, তো ওটাই হয়তো উনি বুঝেছে, মানে প্রথম দিন দেখেই এত জাজ করছে, মানে কিছু বলার নেই। যাই হোক, এই ক্লায়েন্টটাকে আসলো এখন, এই দেখো
এই যে ভাই ব্লগ কিন্তু
এখন একে নিয়ে আমরা জিমে যাব। এই জিমে চলে এসেছি, ওয়ার্কআউট স্টার্ট। মানে এই কাকু বলেছে বলে আমার আরও বেশি মোটিভেশন চলে এসেছে যে আমাকে বডিটা প্রপারভাবে করতে হবে, কোনোভাবেই আর মানে মাসাল মাস কমানো যাবে না। যাই হোক, কাকু ভালোই বলেছে, এরকম মাঝে মাঝে এরকম লোকজন দরকার, মানে যাতে ডিমোটিভেট করে তো ভালো লাগে, যার জন্য কিন্তু আমি আরেকবার বিকালে জিমে এসেছি। ওয়ার্কআউট থেকে অনেক সরে এসেছিলাম, বাট এখন দেখো প্রপার ওয়ার্কআউট করছি, আর কোনো রকম আর মাথায় কিছুই নেই, খালি ওয়ার্কআউট ওয়ার্কআউট। তো যাই হোক, জিমে প্রচুর ছেলেপুলের ভিড় ছিল, তো চেস্টের ওয়ার্কআউট করছি। সকালবেলা ব্যাক করেছিলাম, ব্যাকের ওয়ার্কআউট করতে করতে বাড়ি চলে গেছি, আধা এক্সারসাইজ করে এখন কিন্তু চেস্টের ওয়ার্কআউট করছি। দেখো এবার বডিটা হালকার উপর খুলি, ছেলেপুলে কিন্তু প্রচুর রিয়াকশান দিচ্ছে সেই লেভেলে, দেখছে সবাই, দেখলে আরও বেশি মোটিভেশন আমরা পাই আর কি। যাই হোক, সো দেখছে দেখুক, ভালোই লাগে দেখলে। দেখো চেস্টের ওয়ার্কআউট করে বডিটা কীরকম পাম্প লাগছে, বডিটা দেখবে কালকে আরও বেটার হয়ে যাবে। তো আমার এক এক দিন মানে একদিন শরীর খারাপ হলে খুব খারাপ হয়ে যায়, আবার তাড়াতাড়ি ডেভেলপ করে প্রচুর। তো যাই হোক, বডি নিয়ে কোনো রকম চিন্তা নেই, কিন্তু মাঝে মাঝে এরকম লোকজন আসলেই মাথা খারাপ হয়ে যায়, এরকম উল্টোপাল্টা কমেন্ট করে, বাট করে বলেই আমরা আরও বেশি মোটিভেট হই। মানে ডিমোটিভেট করলে কেউ হয়তো খারাপ লাগে, বাট আসল ব্যাপারটা তো আমরা মোটিভেশনই পাই। যাই হোক, thank you কাকুকে। এই দেখো ছেলে বলে কীভাবে নোটিস করছে সবাই, ওরাও মোটিভেট হচ্ছে এবং ওরা দেখছে বলে আমিও মোটিভেট হচ্ছি। যাই হোক, তো যাই হোক, খুব ভালো লাগে যদি তুমি কারোর জন্য ইন্সপিরেশন হও, তো এটাই আমরা আরও বেশি মোটিভেট হই সবাই যখন দেখে। যাই হোক, ভালো লাগলো বিকালবেলা এসে।
এই যে সোহমকে একটু এক্সারসাইজ করিনি, দেন খালি চেস্টের ওয়ার্কআউটই করবো আজকে। তারপর ওই ভাইটাকেও ডাকলাম, ওর বাড়ি ওই মাইকেলনগরের সামনেই। ও আমার 6 নম্বরে যখন জিম ছিল তখন করতো, অনেক দিন ধরে পরিচয়। দীপ, ছেলেটির নাম হচ্ছে দীপ। দেখবে লাস্টে ওর সাথে ছবি তুলেছি, ও বললো যা দুটো ছবি তুলে, চলো বাহ অনেকদিন ছবি তুলি না একসাথে। ভাই দেখো বডি কতটা ডেভেলপ করে ফেলেছে 1-2 সপ্তাহের মধ্যে, ভেন্স ফেন্স বেরিয়ে যাচ্ছে বডি থেকে। আমি তো এখনও প্রপার ডায়েট মানে সেইভাবে ডায়েট করছি না যে রাইস ছেড়ে দেবো, কার্বস ছেড়ে দেবো, ঠিক আছে, খাচ্ছি ফাটিয়ে, আর প্রোটিনটা ঠিকঠাক রেখেছি। একটু বাইসেপসের এক্সারসাইজও হালকা ফুলকা করিয়ে দিলাম ওকে, তো দেখি কতটা টানতে পারে সে। প্রচুর এক্সারসাইজ করিয়ে দিয়েছি ফার্স্ট ডেতে। তো যাই হোক, ভালো করে সবাই ওয়ার্কআউট করো, এবং যদি কোনো রকম ওয়ার্কআউটের সাপোর্ট বা তোমরা নিউট্রিশন, ডায়েট এবং ওয়ার্কআউটে যদি কোনো রকম চার্ট তোমরা জিজ্ঞাসা করতে হয়, অবশ্যই আমাকে কমেন্ট করো। কমেন্ট করলে আমি তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওইখানে দিচ্ছি এবং তোমাদের সাথে আমি নিজে কন্ট্যাক্ট করে নেবো। তো আমি সারাক্ষণ আছি তোমাদের সাথে, ঠিক আছে, কোনো রকম চিন্তা নেই। চলো টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করো সব কিছু, এবং শেয়ার করে দাও ফাটাফাট করে সবাইকে। ভালো থেকো সবাই।